তো ঘুম থেকে উঠলাম আজকে 5:30টার সময়। ঘুম থেকে উঠেই দেখো আগে বসে পড়েছি গামলিতে জল নিয়ে, যে এক কুকার জল গরম করে রেখেছিলাম সেটা যে ঢেলে দিলাম, যেহেতু জামা কাপড়গুলো ডুবাবো আগে, তারপরে দিয়ে বাসি বাসি কাজকর্মগুলো করব। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমাদের এখানে তো 2-3 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, সেই জন্য জামা কাপড়গুলো ধোয়া হয়নি। আর আজকে না খুব সুন্দর রোদ বেরিয়েছে, মেঘটাও খুব পরিষ্কার আছে, সেই জন্য ভাবলাম যে আজকে জামা কাপড়গুলো কেচে নিই। আর আজকে না অনেক জামা কাপড় কাচার আছে, তো আজ ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে গরম জল করে জামা কাপড়গুলো ডুবিয়ে দিলাম। তো ভাবলাম আগে জামা কাপড়গুলো কেচে নেবো, তারপরে বাকি কাজকর্মগুলো করবো, কারণ সকাল সকাল না রোদটা ভালোই বেরোয়। তো যতক্ষণ বেরোয় ততক্ষণ রোদটা ভালোই থাকে, তারপরে আবার বেলার দিকে না বৃষ্টি আরম্ভ হয়ে যায়। তো সেই কারণেই ওই যে জামা কাপড়গুলো ডুবিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে কাচবো বলে। আর তোমরা তো জানোই যে আমি জামা কাপড় কাচলে গরম জল করেই জামা কাপড়গুলো কাচি, সেই জন্য গরম জল করে নিয়েছি। আর গরম জল করে জামা কাপড়গুলো কাচলে না খুব ভালো পরিষ্কার হয়। তো এর আগে আমি ঝাড় দেওয়া আর বাসন টাসন ধোয়া ওইগুলো সবই করে নিয়েছি। তো আজকে তো রবিবার, মেয়েরা যেহেতু টিউশন যাবে না সেই জন্যে দুজনেই ঘুমাচ্ছে এখনও, আর ওদেরকে ডাকলাম না। আর রবিবার হলে আমার ছোটো মেয়ে তো ছবি আঁকার ক্লাস থাকে, তো আজকে সেটা ছুটি আছে, তো সেই জন্য সেও ঘুমাচ্ছে, ও এখনও পর্যন্ত ওঠেনি। তো আমি তো প্রত্যেক দিন সকালবেলা হাঁটতে যাই, তো জামা কাপড়গুলো ডুবিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম হাঁটতে। তো এসে দেখো এই যে জামা কাপড়গুলো কাচাকুচি করে নিচ্ছি, দিয়ে এখন কিন্তু ঘর মোছার কাজ হয়নি, তো আগে জামা কাপড়গুলো মিলিয়ে দিয়ে এসে তারপরে ঘর মোছার কাজ করব। তো আমি তো প্রত্যেক দিন স্নান করে পুজো টুজো করে তারপরে জল খাবার খাই, আর আজকে তো জানি যে আমার অনেকটা আজকে বেলা হবে, তো সেই জন্য ব্রাশ করে আগে বিস্কুট জল খেয়ে নিয়েছিলাম দুটো, তারপরে যে জামা কাপড় কাচতে বসেছি। তো আজকে আবার বাথরুমটাও পরিষ্কার করার আছে, যেহেতু এক সপ্তাহ ছাড়া ছাড়া বাথরুম আমি পরিষ্কার করি, তো সেই জন্য আজকে বাথরুমটাও পরিষ্কার করে নেব, তো অনেকটাই বেলা হবে। তো সেই কারণে দেখো এই যে জামা কাপড়গুলো সব এই যে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে যাব এই যে ছাদে চলে এলাম। দেখো কতগুলো আজকে জামা কাপড় সব ধুয়ে নিয়েছি। তো এবার এগুলোকে ভালো করে মিলে দেব। তো এই যে সব গুছিয়ে গেছে জামা কাপড়গুলো সব এই যে মিলে দিচ্ছি। আর যেহেতু আমাদের ছাদে এতটাই প্রবলেম জামা কাপড় মিলার, তো দড়ি টড়ি খাটানো যেহেতু যায় না, তো সেই জন্য খুবই অসুবিধা হয় জামা কাপড় মিলতে।
তো আগের দিনে যে বিছানার চাদরটা তুলে নিয়েছিলাম, তো সেটাও এই যে কেচে নিলাম। আর রবিবার যেহেতু, তো মেয়েদের স্কুলের ড্রেস ট্রেস অনেক কিছু কাচাকুচি থাকে, তো অনেক কিছু মেলারই থাকে। তো জানি না কোথায় কি মিলবো, রোদ বেরালে তো কোনো সমস্যা হয় না, যেখানে যা দিয়ে দিই সেখানেই শুকনো হয়ে যায়, কিন্তু রোদ না বেরোলে খুবই সমস্যা হয়। তো আজকে রোদটা মোটামুটি খারাপ না, ভালোই আছে, তো যেখানে সেখানে দিয়ে দিলে কিন্তু শুকনো হয়ে যাবে। আর এদিকে দেখো এখানে বালতিতে উজালা গুলি নিয়েছি। সাদা জিনিসে না উজালা দিলে দেখতে খুবই সুন্দর লাগে। তো মেয়ের স্কুলের যেগুলো সাদা জামা, তো সেই জামাগুলো না উজালা দিয়ে দিচ্ছি এখানে, উজালাটা দিলে খুবই দেখতে ভালো লাগে। তো সেই জন্য যে ডুবিয়ে নিলাম, একটু পরে মিলে দেবো। আর এই যে এদিকে একটা সাইডে বাঁশ ছিল, বাঁশে টাঁশে সব মিলে দিলাম। এই যে মেয়ের জামা। আর এখনের রোদ্দুর আর খুব কড়া রোদ না, খুব হালকা রোদ, কখনো বৃষ্টি হয় আবার কখনো রোদ হয়, তো উল্টে পাল্টে মিলিয়ে শুকনা করে নিতে হবে এই আর কি। তো এই যে চলে আসলাম নিচে, যেটা বাকি ছিল ঘর মোছার কাজ, তো সেটা এই যে করে নিচ্ছি। তো বাকি আর কাজ বাজ তো সব হয়েই গেছে। আর জামা কাপড় ধুতে গিয়ে দেখো আমি নিজেই ভিজে গেছি, গোটা শাড়ি টাড়ি একদম চপচপ করে ভিজে রয়েছে। তো এবারে আমি যাব, গিয়ে স্নান করে নেব। তো এই যে স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো করতে রোজকারের মতো। ঠাকুর ঘরে তো এসে আমি রোজই পুজো দিই, তো সেই জন্য এই যে চলে আসলাম পুজো করতে। আর মেয়েরা না ওদিকে এখনও ঘুমোচ্ছে। এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় 9:30। তো ওদেরকে আর ডাকলাম না। তো সরি, ডাকলাম না বলছি, এটা ভুল, ডেকেছিলাম দু তিনবার, কিন্তু মেয়েরা ওঠেনি। তো ভাবলাম ঘুমোচ্ছে ঘুমোক, আর ওরা তো এই সপ্তাহে একটা দিনই ছুটি পায়, তো অন্য দিন স্কুল টিউশন যেতেই হয়ে যায়। তো রবিবার দিনটা একটু দেরি করেই ওঠে, তো সেই জন্য ভাবলাম যে ঘুমোচ্ছে ঘুমোক। তো অন্য দিন উঠে যায় 8টা 8:30টার সময়, কিন্তু আজকেই একটু দেরি করছে, 9:30 বাজে। তো আমি গিয়ে এবারে ডেকে দেবো ওদেরকে, তখন উঠে পড়বে। তো আর আমি এই যে পুজোটা করে নিচ্ছি, এখনও কিন্তু জল খাবারের কিছু করা হয়নি। তো আমি যাব গিয়ে আবার জল খাবারের কিছু বানাবো, তারপরে খাবো আর কি। তো এই যে পুজো করা কমপ্লিট করে নিলাম। আর এখানে দেখো আজকে সবজি কাটতে বসেছে আমার মেয়ে, কারণ আমি অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। তো আর আজকে অনেকটা যেহেতু কাজ ছিল, তো সেই জন্যে মেয়ে বলল, মা আমি কটা সবজি, আজকে তো সেরকম আর কিছু রান্না হবে না বেশি, তো আমি সবজিটা কেটে দিচ্ছি। তো বললাম যে ঠিক আছে। আর আমার ছোটো মেয়েকে তখন আমি স্নান করাচ্ছিলাম, তখন ও যে সবজি কাটতে বসছে। তো মেয়ে মোটামুটি সবই কিছু করতে পারে, তো ওর খেয়াল খুশি মন যখন মনে করে কিছু করে তো করে, আর যখন কিছু ইচ্ছে না করে, করতে ইচ্ছে করে না, তখন কিন্তু করে না, মানে ওর উপর ডিপেন্ড করে আর কি।
তো সময়ও পাই না তো তাই।
তো বন্ধুরা, এই যে রান্না করব, মাছ বাছতে বসে পড়েছি। দেখো এই যে শিঙি মাছ, আগের দিন তো একটা করেছিলাম, আর এই যে একটা করব। তো মাছটা আমি এখন বাছবো। এখন বাজে 12টা। তো আজকে অনেকটাই রান্না করতে বেলা হয়ে গিয়েছে, তো অনেক কাজ ছিল, তোমরা তো দেখলে। তো এখন আমি মাছটা বেছে নেবো, তারপরে গিয়ে রান্না করব।
তো এই যে মাছটা আমি বেছে নিচ্ছি, আর তোমরা তো জানো যে আমার শিঙি মাছ খাওয়া বারণ, আগের ভিডিওতেই বললাম। তো দু মেয়ের জন্যই রান্না করব। আর মাছটা না প্রচুর হড়হড়ে মাছ, তো এই হড়হড়ে মাছ কাটতে না আমার ভীষণ বিরক্ত লাগে। তো দুবার তিনবার হাত ফসকে ফসকে মানে পালিয়ে গিয়েছিল, তো ধরে ধরে এনে যে কাটছি আবার মাছটাকে। তো অন্য বাদ বাকি সব মাছই খাই আমি, তো মাগুর মাছ বলো আর কই মাছ বলো সব মাছই খাই, কোনো প্রবলেম নেই। বা কোনো সব মানে সব সবজিও খাই, কোনো প্রবলেম নেই। তো এই শিঙি মাছটা যেহেতু খাওয়া বারণ, তো সেই জন্য খাই না। আর এখানে দেখো মাছটা একরকম ডিম হয়ে গেছে পেটে, আগের মাছটাতেও প্রচুর পরিমাণে ডিম ছিল, আর এই মাছটাতেও প্রচুর ডিম। আর শিঙি মাছের ডিম যেরকম মানে সবুজ সবুজ হয়, তো আমি আগে দেখিও নি কখনো আর জানতামও না। তো এই যে ডিমটা আগে বের করে নিলাম, তারপরে এই যে মাছটা বাছবো। তো আর শিঙি মাছ কেন, এখন বর্ষাকাল যেহেতু মাছেদের পেটে সব মাছেরই ডিম রয়েছে, এখন ওদের বাচ্চা ছাড়ার টাইম, তো প্রত্যেকটা মাছের পেটেই না এখন সব ডিম থাকে।
তো এই তো রান্না বসে দিয়েছি বন্ধুরা, আর এদিকে তো রান্না হচ্ছেই। আর এখানে দেখো আমি লেবু কেটে নিয়েছি। লেবুটা কয়েকদিন ধরে খাবো খাবো ভাবছিলাম, কিন্তু খাওয়ার হয়ে আর ওঠেনি। তো আজকে লেবুটা খাবো, সেই জন্য রান্না করবো আর লেবু খাবো। লেবুটা কেটে নিয়েছি।
তো আমি তো রান্না করছিলাম, আর এই যে আমাদের সামনে বাড়ির সামনে যেহেতু মাঠ রয়েছে, তো জানলা দিয়ে দেখছিলাম যে যাদের এখনও মাঠের কাজ কমপ্লিট হয়নি তারা এই যে মাঠের কাজ করছে। আর আজকে প্রচণ্ড রোদ, তাও কিন্তু তারা মাঠের কাজ করেই যাচ্ছে, যেহেতু চাষিবাসি মানুষ তাদেরকে তো করতেই হবে। আর এখানে দেখো আলু মাখা করেছি আর পেঁয়াজ দিয়ে মাছ মাখা করেছি। তো এটাই আজকে আমি খাবো আমার খাওয়ার। আর মেয়েদের জন্য এই যে শিঙি মাছ দিয়ে আলু পেঁপে দিয়ে ঝোল বানিয়েছি, তো ওরা ওটা দিয়ে খাবে। তো প্রত্যেক দিন যে আমার সবজি বা ঝোল বা ডাল চাই সেরকম কোনো ব্যাপার নয়, তো ভাতে ভাতে দিয়েও আমি ভাত খেতে বেশি ভালোবাসি, তো আমার কোনো সমস্যা নেই। আর এখানে দেখো খেতে বসে পড়েছি এই যে তিনজন মিলে। আর ছোটো মেয়ে তো যেহেতু থাকেই না, ও স্কুলে খায়, এই রবিবার দিনটাই ও আমাদের সাথে খায়। তো এই যে একসাথে বসে বসে তিনজনে মিলে খাচ্ছি।
তো ওরা দুজন খেতে এত লেট করে আর কি বলবো, আমার তো খাওয়া হয়ে যাবেই, কিন্তু ওরা দুজনে বসে বসে প্রায় 1 ঘন্টা ধরে খাবে, মানে দুজনে খাবে, গল্প করবে, মারপিট করবে, এইরকম আর কি। তো এই যে খাওয়া দাওয়া করে একটু বসতে সময় পেলাম না, তো এই যে চলে এসলাম বিছানা গোছাতে। যেহেতু গদিটা রোদে দিয়েছিলাম, কদিন ধরে বর্ষা করেছিল, স্যাঁত স্যাঁতে ভাবছিল, তো ভাবলাম আজকে খুব সুন্দর রোদটা বেরিয়েছে, তো রোদ গদিটা পরে রোদে দিয়েছিলাম। তো এটা সকালবেলা কাজ করার কথা ছিল, তো সকালবেলা উঠেই আমি আগে বিছানাটা পেতে নিই, বেডশিট টেডশিটগুলো পেতে নিই। তো টাইমের কাজ তো টাইমে হলো না, তো আজকে সব উলট পালট হয়ে গেল। তো এই যেহেতু গদিটা রোদে দিয়েছিলাম, না হলে বিছানাটা পেতে নিতাম, তাই এই যে এখন বিছানাটা এই যে পেতে নিচ্ছি, বেডশিটটাও পেতে নিচ্ছি সুন্দর করে। আর এদিকে দেখো মেয়েদের তো খাওয়া হয়ে গেছে, তো বিছানা পাতা নেই, সেই জন্য এই যে নিচে বসে বসে টিভি দেখছে আর শুয়ে আছে। তার এদিকে আমি বিছানাটা গোছাচ্ছি। তো এদিকে তো বিছানাটা পাতছি, আর ওদিকে খুব মেঘ করে গেছে। আবার ছাদে গেলাম, সেখানে গিয়ে তো অনেক জামা কাপড় মেলা ছিল, তো সেগুলো আবার তুলে আনলাম। তুলে এনে এই যে দেখো যে আজকে বালিশের কভারগুলোও কিন্তু ধুয়েছিলাম, তো কভারগুলোও পরিয়ে নিয়েছি। আর এখানে দেখো জামা কাপড়গুলো কতগুলো রয়েছে, তো মেয়েকে বললাম যে আয় দুজনে মিলে গুছিয়ে নিই, তো একা হাতে করতে গেলে অনেকটাই টাইম লাগবে, তো সেই জন্য মেয়ে আর মা দুজনে মিলে যে গুছিয়ে নিচ্ছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। আর আজকে দু মেয়েরই তো বেশি জামা কাপড় রয়েছে, তো আমার তো এখানে একটা দুটো শাড়ি আছে, তো দু মেয়ের জামা কাপড় আর ওর বাবার কটা জামা কাপড় রেখে গিয়েছিলো, তো সেগুলো এই যে গুছিয়ে নিচ্ছি। তো মেয়ের যেহেতু ছুটি আছে তাই করে দিচ্ছে, না হলে তো আমাকে একা হাতেই সব কিছু গোছাতে হয়, তো সারাদিন লেগে যায় ঘরের কাজকর্ম করতে। আর আজকে না আমার শরীরটাও খুব একটা ভালো নেই, সর্দি সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, কারণ এখন ওয়েদারটা তো খুব একটা ভালো নেই, এই ঠান্ডা এই গরম, মানে বৃষ্টি হচ্ছে, কখনো কখনো রোদ বেরোচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, সেই জন্যই না ঠান্ডা লেগে গেছে খুবই। আর এখানে দেখো বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড়গুলোও গোছানো সবই কমপ্লিট হয়ে গেছে। তো এই যে সবই গুছিয়ে গাছিয়ে নিয়েছি, পরে এগুলো গুছিয়ে আলনাতে তুলে রাখবো। আর এদিকে দেখো আমার মেয়েকে চুলে তেল মাখাতে বসেছি, যেহেতু আজকে তিনজনেই শ্যাম্পু করেছি, তো বললো মা আমাকে তেলটা মাখিয়ে দাও, তেল বলতে ওই স্টিক আর কি, ওটাই মাখিয়ে দিচ্ছি। আমরা মাখি যেহেতু দেখে, তো সেই জন্য বলছে মা আমার চুলেও না জোটা পড়ে গিয়েছে, আমাকেও মাখিয়ে দাও। ও তো আর শুনবে না, বায়না করবে, তো সেই জন্য ওকে মাখিয়ে দিলাম একটুখানি। আর এদিকে দেখো আমার বড় মেয়েকে তারও চুলে যে মাখিয়ে দিচ্ছি, যেহেতু নিজে নিজে একা একা ভালো করে মাখতে পারে না, তো আমি মাখিয়ে দিই ওকে, এক আধ দিন নিজে মেখে নেয় যখন আমি টাইম পাই না। তো এই যে ভালো করে চুলটা গুছিয়ে গাছিয়ে মাখিয়ে দিচ্ছি।
আর চুলটাকে দেখো কীরকম লাল করে ফেলেছে। তো সপ্তাহে তো দুদিন শ্যাম্পু করে, আর তেল তো মাঝে মধ্যে ওকে দিতে বলি, তো তেল তো একদমই দিতে চায় না। আর কদিন গিয়েই আগে পার্লার থেকে যে স্টেপ কাট কেটে এনেছে বাবার কাছ থেকে। তো আমি বকেছিলাম, আমার কথা তো শুনেই না, তোর বাবা যা বলে সেটাই করে। তো দেখো এই যে চুলটাকে কেটে এনে এসে, তো তারপরেও না চুলটা লাল হয়ে গেছে, ঠিকঠাক করে বাঁধে না, তো সেই জন্য। আর এদিকে যেহেতু মেয়ের মাখানো হয়ে গেছে, তো আমি বললাম আমার চুলটাও একটু মাখিয়ে দে। তো এই যে মেয়ে বসে পড়েছে, সেও বললো ঠিক আছে আমি মাখিয়ে দিচ্ছি। আর বলছে মা দেখো তোমার চুলটায় তেল মাখাচ্ছে আর তোমার চুলে মাথা থেকে কত চুল উঠছে। তো বললাম কী আর করা যাবে, বর্ষাকালে তো একটু চুল উঠবেই। আর আগে না প্রচুর চুল ছিল আমার বিয়ের আগে, তো বিয়ের পর থেকেই না প্রচুর চুল উঠে উঠে মাত্র আর কটা চুল আছে সব ফাঁকা হয়ে গিয়েছে। তো চুল নেই বলতে গেলেই চলে আর কি, শ্যাম্পু করেছি বলে তাই মনে হচ্ছে।
তো বন্ধুরা এই যে মাঠের দিকে চলে আসলাম একটু ঘুরতে। দেখো এই যে আমাদের সব ধান টান রোয়া হয়েছে, ধান রোয়া সবাইয়ের কমপ্লিট প্রায়। আর ওদিকে দেখো আমার মেয়েরা পেয়ারা পাড়ছে, পেয়ারা গাছে উঠছে দেখো। তো এটা হলো আমাদের পেয়ারা গাছ, দেখো অনেক পেয়ারা রয়েছে উপর দিকটায় পেকে। তো আমার মেয়ে যে গাছে উঠে পড়েছে, গাছে না উঠলে তো পেয়ারা পাড়া যাবে না। তো দেখো প্রচুর পেয়ারা রয়েছে উপর দিকটায়।
তো গাছে উঠেও পেয়ারা পাড়তে পারলো না, তো একটুখানি উঠলো আর কি। তো একদমই মানে ডালটা সরু, বেশি দূর উঠলে ভেঙে যাবে, তো সেই জন্যে বারণ করলাম যে নেমে পড়। দিয়ে কোথা থেকে একটা যে লাঠি জোগাড় করে এনেছে, লাঠি দিয়ে ডালটা ধরে পেয়ারাটা পারবে। তো এই যে পেয়ারাগুলো পেড়ে নিচ্ছে, আর খুব বড় বড় উপরের দিকটায় পেয়ারা রয়েছে। তো পেয়ারাটা খুব একটা ভালো হয় না, ভালো মানে খেতে ভালো, কিন্তু প্রচুর না পোকা হয়। আর এদিকটা দেখো কি সুন্দর লাগছে একদম, মানে সবুজে সবুজে ভরা মাঠ একদম, যেহেতু রুয়া হয়েছে খুব সুন্দর দেখতে লাগছে। আর কদিন আগে খুব কম জল ছিল, আর যেহেতু দুদিন তিন দিন ধরে বৃষ্টি হয়েছে তাই জলের পরিমাণটা প্রচুর হয়ে গেছে। আর ওদিকে দেখো মেঘটাও কালো করে রয়েছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। আর এই যে পেয়ারাগুলো পেড়ে নিলাম, আর এই শক্ত শক্ত ডাঁসা পেয়ারা খেতে তো খুবই ভালো লাগে। তো এই যে তিনটে পারলাম। আর এদিকে দেখো এই যে পেয়ারা খেতে খেতে বাড়িতে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। তো এখন এই যে এটা রাত্রি 8:30 বাজে, তো চাউমিন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে চাউমিন বানাবো, তো সেই জন্য চাউমিনটা সিদ্ধ করে নিচ্ছি। আর ওদিকে দেখো আমার মেয়ে সবজি কাটতে বসেছে, কি সুন্দর করে না ছুরিতে করে সবজি কাটছে। আর আমি না একদমই ছুরিতে করে সবজি কাটতে পারি না, আমি সবসময় বঁটিতেই কাটি। আর ও কী সুন্দর করে একদম ছুরিতে সরু সরু করে সবজি কেটে ফেলছে। তো বললো মা আমি সবজিটা কেটে দিচ্ছি। তো সন্ধ্যের দিকে ভাবছিলাম যে কী রান্না করবো কী রান্না করবো, তো ভাবতে ভাবতে 8:30 9টা বেজে গেল, আর সেই জন্য অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। তো সেই জন্য বললো ঠিক আছে তুমি চাউমিনটা করতে লাগো, আমি সবজিগুলো কেটে দিচ্ছি।
তো এদিকে দেখো এই যে সবজি টবজি কেটে দিয়ে এসে চলে গেছে। আর এইদিকে আমি গাজর আর ডিম এগুলো সব ভেজে নিলাম। ওদিকে ক্যাপসিকামটাও আগে ভেজে নিয়েছিলাম ভালো করে। আর এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, দিয়ে চাউমিনটা বানাবো। আর যেহেতু চাউমিন বানাবো তো চাউমিনের মশলা আমি ব্যবহার করি না, ম্যাগির মশলাটাই ব্যবহার করি। তো ম্যাগির মশলা ছিল না, তো তারপরে আবার দোকান থেকে ম্যাগির মশলাটা আনা হলো, তারপরে এই যে চাউমিনটা বানাচ্ছি। তো অন্য দিন না চাউমিনে মানে রসুন কুচি আর আদা কুচি দেই, তো আজকে রসুনটা ছিল না, তো সেই জন্য আজকে আদা রসুন কুচিটা দিলাম না, তো এটা এমনিই বানাচ্ছি। আর আদা রসুন কুচিটা দিলে না চাউমিনে খেতে খুবই ভালো লাগে। আর এই যে সবজিগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এখানে মিশিয়ে নেব। আর যেহেতু সকালের বেলা না আমরা জল খাবারে মুড়িটাই খাই, কিন্তু রাত্রিবেলায় নানা রকমের মানে সব দিন ভাত খাই না, বাট মানে এক এক দিন এক রকম করে বানাই। কোনো দিনও পরোটা, কোনো দিনও চাউমিন, কোনো দিনও পাস্তা, তো এগুলোই বানাই, মেয়ের দিকে বানিয়ে দিই, তো ওরা তো খেতে ভালোবাসে। আর এদিকে আমি দেখো এই যে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এই যে এটা ম্যাগির মশলা দিয়ে দিলাম এখানে। আর যেহেতু কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্যে গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করছি, তো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর আমার মেয়ে এদিকে এসে দেখছে যে বলছে মা চাউমিন হলো কি না, বললাম হয়ে এসছে আর একটু দেরি আছে। তো লাস্টে যে সয়া সসটা দিয়ে দেবো। তো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নিলেই কিন্তু আমার চাউমিনটা রেডি হয়ে যাবে। তো এই যে এখানে চাউমিনটা আমার রেডি হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। তো দেখো এই যে চাউমিনের কালারটা কেমন হয়েছে দেখতে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো টাটা, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা।